হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন এটা হইতেছে একটা বিশাল বড় LNG ship. আর LNG শিপের সামনের সাইড, এটা সামনের সাইডে যেটা হইতেছে চেন থাকে। আপনার জাহাজ অনেক সময় সমুদ্রের ভিতরে নোঙ্গর করে রাখে, এই চেনটা নামায় দেয়, সোজা মাটিতে যায়। আপনারা দেখতেই পারতেছেন কত বড় চেন আর কত মোটা, কি পরিমাণ হেভি, অনেক বড়। এইটা দিয়ে আসলে শিপে পার্কিং করে রাখে। আর এখানে অনেক বড় বড় যেগুলা মেশিন টুলস দেখতে পারতেছেন, এগুলা সব চেনগুলন সব পেঁচায়া রাখে। আবার বড় বড় রশি, যেরকম ক্রেনের রশি, ক্রেনের ওয়্যার রশি। আর এইটা হইতেছে তারই নিচে একটা স্টোর রুম। এই স্টোর রুমে আপনারা দেখতে পারতেছেন বড় বড় রশি। এটা হইতেছে কি বলে আমার মনে নাই, এটা হচ্ছে জাহাজ বান্ধায় রাখে যখন ভিড়ে, যখন কোনো পোর্টে ভিড়ে তখন এই জাহাজটা বান্ধায় রাখে এইগুলা রশি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের রশি আছে, অনেক রকমের। আপনারা এই স্টোর রুমটা দেখলেই বুঝতে পারতেছেন কত বড় স্টোর রুম। এটা হচ্ছে অন্য কালারের রশি, হালকা গোলাপের মতো। দেখতেই পারতেছেন কত মোটা আর কত রশি দেখতে পারতেছেন, কত বড় জায়গা এটা। এখানে অন্যান্য কাজের জন্য অনেক রকম জিনিসপাতি রাখা আছে এখানে সব শিপের জন্য। এখানে ছোট রশি, আরো একটু মোটা রশি, মাঝারি রশি, সব রশি আছে এখানে। আপনি দেখতেই পাচ্ছেন সব সাদা সাদা রশি, কত মোটা মোটা। আর এই সাইডে আছে সব আপনার লাইফ জ্যাকেট, যেগুলা বলে লাইফ জ্যাকেট। হঠাৎ ইনকেস শিপে দুর্ঘটনা হইলে এগুলো পরে বের হতে যায়। এরকম আমরা কাজ করতেছি এখানে। আর কাজ শুরু হয় নাই এখনো, ইঞ্জিনিয়াররা একটু ইয়ে করতেছে। আজকে আমরা কাজ করব এই ট্যাঙ্কের ভিতরে। এটা বিশাল বড় ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে কাজ করব। এখনো কাজের রেডি হয় নাই, সব ইঞ্জিনিয়াররা এর ভিতরে ঢুকেছে সব।
সুপারভাইজাররা এর ভিতরে, ওই যে আপনারা দেখতে পারতেছেন, এরা সবাই গল্প করতেছে কিভাবে কাটা যায়, কিভাবে কাটিং করা হবে, কিভাবে ফিটিং করা হবে এই মালগুলন। এটা এখনো পারমিশন হয় নাই, সবাই লেখালেখি করতেছে। এটা পারমিশন দিলে তারপরে এর ভিতরে কাজ শুরু হবে। সবাই এই বিষয়ে আলোচনা করতেছে, এর ভিতরে লেখালেখি করতেছে। এখন এই লেখা শেষ হইলে, অনুমতি হইলে তারপরেই কাজ করা যাবে, তাছাড়া কাজ করা যাবে না। এটা বিশাল বড়। এখানে সামনের সাইডে এখানে দেখা যাইতেছে কত উঁচা, কত উঁচাতে আমি আছি। আর এর ভিতরে কোনো কিছু নামানোর জন্য এটা ব্যবহার হয়। এখানে অনেক প্রকার ইঞ্জিল থাকে এখানে ship টা এক সাইডে ঘুরানোর জন্য। এখানে একটা ছোটোখাটো ইঞ্জিল থাকে। এটা বিশাল বড় এবং অনেক উঁচার থেকে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। এইটা আপনারা দেখতেই পারতেছেন, এখানে অনেক কাজ হইতেছে। এগুলা ময়লা হয়ে আছে, এগুলা মাচায় বেঁধেছে, এখানে কাজ হইতেছে, কন্টিনিউ কাজ হইতেছে এই শিপে আমাদের। আর এগুলো শিপে কাজ করলে মোটামুটি বেতনও পাওয়া যায় ভালো। এটা হইতেছে গ্যাস রাখার জন্য, শিপের কাজের জন্য। এই তো কাজের অনুমতি হয়ে গেছে, সবাই পেপারস লেনদেন করতেছে, অনুমতি হয়ে গেছে। এখন সবাই উঠে আসবে সামনে উপরের দিকে। আর এই তো শিপের উপরের সাইড দেখতে পারতেছেন আপনারা, কত বড় ship, কত লম্বা ship আপনারা দেখতে পারতেছেন, আর কত উঁচাতে আমি আছি। এত বড় ship আর কত যন্ত্রপাতি আমরা উঠাইছি এখানে এগুলো কাজ করার জন্য। এগুলো অনেক বড় ship, আমি কত জোরে হেঁটে যাইতেছি তারপরও দেখা যাইতেছে। এই পাশে আরেকটা ডগ আছে, দেখা যাচ্ছে ব্লকগুলো সুন্দর করে সাজায় রাখছে। এখানে আবার আরেকটা ship আসবে বড়, কত বড় ইয়া দেখলেই বোঝা যাইতেছে কত বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ব্লক সাজায় রাখছে। তার মানে এর উপরে আরেকটা বড় ship আসবে। আর কোম্পানিটা কত বড় আপনারা দেখতেই পারতেছেন, বিশাল বড়। সামনে আরো দুইটা জাহাজ বান্ধা আছে, বিশাল বড়। ওগুলো তেলের ট্যাঙ্কার, আর এইটা হইতেছে LNG ship. এটাতে গ্যাস নিয়ে যায় আর ওইটাতে তেল নিয়ে যায়। কত উঁচা দেখলেই বোঝা যায়।
এখন আমি সামনের দিকে যাব। সামনের দিকে দেখতে পারতেছেন আপনারা, আমি এত উঁচু থাকা সত্ত্বেও তারপর আরও উঁচার দিকে উপরে ওঠার আরও অনুমতি নাই আমাদের, এই জন্য আমি উপরে উঠতে পারতেছি না। এখন আমি সামনের দিকে যাব। সামনের দিকেই কত বড় আপনারা বুঝতে পারতেছেন। এখানে নো স্মোক লেখা আছে, এখানে কেউ সিগারেট বিড়ি কেউ খাইতে পারবে না, এখানে কেউ আগুন জ্বলাইতে পারবে না এই শিপের উপরে। এখন যেহেতু শিপের গ্যাস নাই, তাই সবাই সিগারেট বিড়ি সবাই খাইতে পারে এখানে, এর উপরেই খায়। আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় মেশিন। এগুলো মেশিন হয়তো ওই হাওয়া ট্যাঙ্কের ভিতরে দেওয়ার জন্য, যাতে কেউ অক্সিজেনের অভাবে সমস্যায় না পড়ে। আর এটা হইতেছে লাস্ট মাথা, একেবারে পিছন মাথা। এখানে এখানে আরো বড় বড় এই যে ইঞ্জিনগুলো দেখতে পারতেছেন, এগুলাতে সব।